আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পর আমি একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আপনারা হয়তো অনেকেই জানবেন বা আমার পোস্টগুলো দেখে বুঝেছেন আমি রিসেন্টলি আসলে USA-তে শিফট করেছি। তো আমি এসেছি মেনলি স্টুডেন্ট ভিসায়। কারো যদি কোনো হেল্প লাগে আমাকে নক করতে পারেন। তো USA-তে আসার পর হচ্ছে প্রথম সকাল ছিল আমার এটাই। প্রথম সকালেই দেখলাম যে আমার রুমমেট আমাকে চা বানিয়ে দিল, যেহেতু সেও চা খায়, আমরা দুজনেই হচ্ছে এই বাসার মধ্যে চা খাই। তো তারপরে হচ্ছে আমি ব্রেকফাস্টটা করে চা খেয়ে আমি আমার লাগেজগুলো সবগুলো বের করে এবং জামা কাপড় বের করতে থাকি এবং আমার ক্লজেটটা একটু গুছিয়ে নিই, যদিও আমার কাছে হ্যাঙ্গার ছিল না পর্যাপ্ত পরিমাণে, তাই ঠিকমতো গোছাতে পারিনি। এরপরে হচ্ছে আমার মশলাপাতি যা ছিল সব বের করে আমি হচ্ছে নেক্সট ডেতে, এটা নেক্সট ডের ব্লগ, এখানে 2-3টা দিনের ব্লগই আছে। তো মশলাগুলো আমি গুছিয়ে নিলাম, চা পাতা নিয়ে নিলাম একটা পটে। তো সব কিছু গুছাচ্ছি আর নিজের দেশের সাথে কথা বলছি কন্টিনিউয়াসলি। খুব মিস করছি দেশকে। আর দেশের যে সিচুয়েশনের মধ্যে আমি এসেছিলাম খুবই টাফ একটা সিচুয়েশন ছিল। তো এখানে হচ্ছে যে আমরা আসার পরপরই আমাদের রুমমেটরা আমাদেরকে দুদিনের মতো হচ্ছে খাবার সার্ভ করে, তো ওদের খাবারই খাচ্ছিলাম। এরপর থেকে নিজেকে নিজে রান্না করতে হচ্ছে, নিজের সব কিছু নিজেকে সামলাতে হচ্ছে। তো আমরা এখানে অনলাইনে কিছু অর্ডার করি, কিছু জিনিস, চাল, তেল, লবণ এই টাইপের যেগুলো মাস্ট লাগে, তো সেগুলো চলে এসেছিল। এখানে এসে ধরেই সব কিছু করা যাবে না, আস্তে আস্তে সব কিছু নিজেকেই করে নিতে হবে। তো যেহেতু রান্নার খাবার দাবার এসেছিল, আমরা রান্না করেছিলাম। তো এটা ছিল বিকেলবেলা, আমরা একটু হাঁটতে বের হয়েছিলাম। এটা মেবি সেকেন্ড ডে ছিল। সেকেন্ড ডেতে আমরা একটু বিকেলে আমাদের এরিয়াটা একটু ঘুরে দেখি। ভালোই লাগছিল, আবার খারাপও লাগছিল মাঝে মধ্যে। তারপরও এই ভালো খারাপের মধ্যে নিজেকে মানিয়ে নিতে চেষ্টা করছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন এখানে সার্ভাইভ করতে পারি।
আসলে আসার পর থেকে বিভিন্ন হচ্ছে অসুস্থতা লেগেই আছে, ঠান্ডা লাগছে, তো কখনো হচ্ছে অন্যান্য শারীরিক সমস্যা দেখা দিচ্ছে। তো এটা ছিল এরপরে একদিন ব্রেকফাস্ট। এখানে ব্রেকফাস্টগুলো অনেকটা ছিমছাম করারই ট্রাই করি আমি। আর এখানে চা বসিয়ে দিয়েছি, চা ছাড়া তো আসলে চলবেই না। তো চা খেতে খেতে আমি বেশিরভাগ সময় হচ্ছে বাইরের ভিউটা এনজয় করি। আর এটা ছিল ওই দিন দুপুরে আমার শরীর প্রচণ্ড খারাপ থাকায় আমি শুধু আলু ভাজি করেছিলাম, আলু ভাজি দিয়ে ভাত খেয়েছিলাম, সাথে অবশ্য একটা ডিম ভাজি করেছি। আর এই হচ্ছে ফ্র্যাঙ্কি, এই মাঝে মধ্যে আমাদের বাসায় আসে। তো আমাদের বাসায় কিছু খাবার কেনা আছে, তাকে আমরা খাবারগুলো খেতে দিই। তো সেদিন সন্ধ্যায় আবার ইউনিভার্সিটি এরিয়াটা, ওখানের প্লেগ্রাউন্ডটা একটু ভিজিট করতে গেলাম। প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আজকে আমার ব্লগটা এ পর্যন্তই থাকুক, নেক্সট টাইম ইনশাল্লাহ নতুন কিছু শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।